আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি, এই কোরআনটা মুসলমানদের জন্য, মুমিনদের জন্য শিফা স্বরূপ নাজিল করে দিয়েছি, যাতে করে মুমিনরা এই কোরআনুল কারীমকে শিফা স্বরূপ পাইতে পারে। তাদের মধ্যে যেরকম তারা অসুস্থ হয়ে যায়, তাদের নিজের শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, সামাজিক অসুস্থতা, তাদের যত ধরনের অসুস্থতা রয়েছে সব অসুস্থতা থেকে সুস্থতা দান করার জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করে দিয়েছি। অসুস্থতাটা সেটা কেমন হবে? আপনি যদি অসুস্থ হয়ে যান, বড় কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে যান, আল্লাহ পাক এই কোরআনের ভিতরে একটা সূরা নাজিল করেছেন। সূরাটার নাম হলো সূরাতুশ শিফা, সূরা আল ফাতিহা। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলছেন, যদি কোনো ব্যক্তি সাথে যদি সূরা আল ফাতিহাটা যদি তেলাওয়াত করে, তার যদি শরীরের ভিতরে একবার ফু দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার যত বড় রোগ হোক না কেন এই সূরাতুল ফাতিহার ওসিলা পরে তার এই রোগটা ভালো করে দিবেন আমার আল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? কিন্তু ইমানের সাথে সেটা হতে হবে। এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হবে পবিত্র মুখ দিয়ে। যেই মুখ দিয়ে আপনি হারাম খেয়েছেন, এই মুখ দিয়ে একবার কেন, হাজার বার কেন, লক্ষবার কেন, কোটিবার যদি আপনি সূরা ফাতিহা পড়ে আপনার শরীরের ভিতরে ফুৎকার দিয়ে দেন, তারপরও এই রোগটা আপনার ভালো হবে না। আপনার রোগ ভালো হতে গেলে আপনার শরীর পবিত্র হতে হবে। আপনার শরীরে কোনো হারাম খাওয়া যাবে না। হালাল রুজি রোজগার করাটা ফরজ, এটা আপনাকে মানতে হবে। আর মুখটা পবিত্র রাখতে হবে। এই পবিত্র জবান দিয়ে, পবিত্র মুখ দিয়ে যদি তেলাওয়াত করতে পারেন, যত বড় রোগ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এই সূরাতুশ শিফা, সূরা আল ফাতিহার ওসিলা করে আমাদের সব রোগগুলোকে ভালো করে দিবেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। সূরাতুল ফাতিহা মানে সূরাতুশ শিফা। আল্লাহর কথা সত্য নাকি মিথ্যা? নবীর কথা সত্য নাকি মিথ্যা? তাহলে আজকে সূরা ফাতিহা পড়ে আমাদের জ্বর ভালো হচ্ছে না কেন? সূরা ফাতিহা পড়ে সাধারণ রোগ ভালো হচ্ছে না কেন? তার মানে আমরা যেই জবান দিয়ে, যেই মুখ দিয়ে পড়ে, এই মুখটা অপবিত্র আছে। নাউজুবিল্লাহ বলবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাতৃগর্ভের ভিতরে যখন ছোট থেকে যখন বড় করেন, মাতৃগর্ভের ভিতরে যখন এক ফোঁটা নাপাক পানি থেকে যখন আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে যখন তিনি গোস্তের টুকরায় পরিণত করে দেন, রক্তপিণ্ড যখন তৈরি করে দেন, এই রক্তপিণ্ড আবার চল্লিশ দিন যাওয়ার পরে গোস্তের টুকরায় পরিণত হয়ে যায়। আবার এই গোস্তের টুকরাটা আবার চল্লিশ দিন যখন অতিবাহিত হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেখানে একটা মানুষের আকৃতি দিয়ে দেন। আর সেখানে মানুষের আকৃতি দেওয়ার পরে একশত বিশ দিন যখন হয়ে যায়, মাতৃগর্ভের ভিতরে ওই মানুষটি সে কিন্তু মানুষের আকৃতি পেয়ে যায়। আর মানুষের আকৃতি পেয়ে যাওয়ার পরে ওই মানুষটিকে আল্লাহ রাব্বুল আলামিন মুখ দিয়ে সেই নাপাকগুলো খাওয়ান না, আর এই নাপাকটা খাওয়ান আল্লাহ তাআলা নাভি দিয়ে, আর মুখটাকে পবিত্র রাখলেন। আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন, হে মানুষ, হে মানুষ, হে দুনিয়ার মুসলমান, হে দুনিয়ার মুমিন, তোমাদেরকে আমি ইচ্ছা করলে মাতৃগর্ভের ভিতরে সেই নাপাক রক্তগুলো মুখ দিয়ে খাওয়াইতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তাআলা করি নাই। কেননা তোমরা হলে সমগ্র দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, তোমাদের সর্বশ্রেষ্ঠ হইলা তোমরা শ্রেষ্ঠ, এটা সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সর্বশ্রেষ্ঠ মাখলুকাত মানুষকে হিসাবে, মানুষ যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে নাভি দিয়ে সেই নাপাক খাবারটা খাওয়াইছেন, আর পবিত্র জবান, পবিত্র মুখটা তিনি পবিত্র রেখেছেন, যাতে করে মানুষগুলো দুনিয়ার জমিনে এসে হারাম খাবার না খায়, সে যাতে সুদ না খায়, সে যাতে ঘুষ না খায়, সে যেন দুর্নীতি করে টাকা পয়সা না খায়, চাঁদাবাজি করে যাতে সে টাকা পয়সা ইনকাম করে না খায়, যাতে করে এতিমের মাল ধন সম্পদ ভক্ষণ না করে, যাতে করে মানুষকে অন্যায়ভাবে ঠকিয়ে যাতে সে না ভক্ষণ করে। এজন্য আল্লাহ তাআলা আপনার আমার মুখটাকে মাতৃগর্ভের ভিতরে তিনি কিন্তু পবিত্র রেখেছেন। কিন্তু আমরা দুনিয়ার মানুষ সেখানে এসে ভুলে গিয়েছি, আমরা হারাম খাচ্ছি। এই হারাম খাওয়ার কারণে এরকম সূরা ফাতিহা পড়ার পরও আমাদের রোগগুলো আল্লাহ তাআলা ভালো করে দেন না। আল্লাহর কথা সত্য না মিথ্যা? আল্লাহ বললেন, কোরআনকে অবতীর্ণ করেছি মানুষের সেবা স্বরূপ। মানুষ যেরকম তারা সুস্থতা লাভ করবে, শারীরিক সুস্থতা হতে পারে, সামাজিক সুস্থতা হতে পারে, রাষ্ট্রেও যদি কোনো অসুস্থতা দেখা দেয় রাষ্ট্রের ভিতরেও সুস্থতা দেবে এই আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আল্লাহ তাআলা জানাই দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা জানাই দিলেন, আমি কোরআনকে অবতীর্ণ করেছি শেফা স্বরূপ, আরোগ্য স্বরূপ, ঔষধ স্বরূপ। মানুষ যেরকম অসুস্থ হলে ঔষধ ভক্ষণ করে, আমি আল্লাহ তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছি মানুষের জন্য আরোগ্য স্বরূপ, মানুষের জন্য ঔষধ স্বরূপ। তারা যে সমস্যাটার সম্মুখীন হবে, আমার কোরআন সেই সমস্যাটার সমাধান দেওয়ার জন্য সদা প্রস্তুত আছে, সদা প্রস্তুত। আপনি কি সমস্যা আপনার? শারীরিক অসুস্থতা, সূরা ফাতিহা ইমানের সাথে পবিত্র জবান দিয়ে, পবিত্র মুখ দিয়ে একবার পরে আপনার শরীরে ফু দেন। আপনার সমাজের ভিতরে সুদ, ঘুষ, দুর্নীতি, সমাজের ভিতরে আল্লাহর আইন প্রয়োগ করেন, ঠিক কিনা বলেন? সমাজের ভিতরে আল্লাহর আইন, কোরআন, কোরআনের আইন যদি সেখানে প্রয়োগ করতে পারেন, তাহলে সমাজের অসুস্থতা থেকে সমাজ কিন্তু এই সুস্থতাটা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?